এ ভাই, তুমি কোথা থেকে এসেছো? আর তুমি মাথার উঁচু করে যাচ্ছ কেন? একটু নিচ মুখে তাকিয়ে যাও।
এ ব্রো, আমরা শহরের ম্যান, আমাদের মাথা সবসময় উপর মুখ থাকে, নিচ মুখ না।
বিপদে পড়লি তোমার মতো শহরের পোলা বানো থালনে ভিক্ষে করে।
তুমি এখানে জ্ঞান থাকবে না, তুমি যাও।
এই জন্যই কয় গরিবের কথা আসলে সত্যি হয়।